অ অজগর আসতে তেড়ে আ আয়ে আমটি আমি খাবো পেড়ে হস্যই হস্যইতে ই ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘুতে দীর্ঘটি আছে ঝুলে রি রিয়ে মশাই বসেন পূজায় লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায় এ এ একা গাড়ি ছুটছে জোরে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওয়ে ওল খেয়েও না ধরবে গলা ও ওয়ে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি গ গয়ে গে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গেছে ইঁয়ো ইওতে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং স ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর চ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ জয়ে ঝাড়ু হাতে এলো এলক ইঁয়ো ইঁতে ইঁয়োঁ চড়ে নাচছে ঠুটি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গা ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢোলক ভাইয়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপর তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নেই ধ ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভাইয়া দাড়ি চাছে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে অন্তুজ্জ অন্তুজ্জয়ে জাতা ঘরে হাতের জোরে র রয়ে রাজাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু ব বয়ে বাঘের চোখে শিকার খোঁজে তালেবাস তালেবাশ্বয়ে শকুন কাঁধে গরুর শোকে মধ্যাংশ মধ্যাশয়ে সার ছুটেছে পুকুর পরে দন্তাশ্ব দন্তাশ্বয়ে সিংহ আগে কেশর নাড়ে হাসি মুখটি দেখতে বেশ র রয়ে দফা হলো শেষ ডাইবিন ডাইভিন্ডরার মাথা কামড়ে খায় উন্তুস্ত উন্তুস্ত ছিল তাই বেঁচে গেল হস্যেন তস্যন্ত ওই পুষির গায়ে অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে বিশের ঘর বিশের ঘরের ভুড়ো পেট চন্দ্রবিন্দর মাথা হেট